নমস্কার বন্ধু, আমি ভাস্বতী রয়েছি তোমাদের সাথে। তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আমি আগের পর্বে তোমাদেরকে বলেছিলাম একটু নতুনত্ব আনতে চলেছি সেলাইয়ের মধ্যে, তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা নতুনত্বটা কি না, কুরুশের তৈরি ক্রচেটের সুতো দিয়ে ছোট ছোট মোটিফ, মানে ফুল, ৭ পাপড়ির ফুল। আমি ক্রচেটের সুতো ব্যবহার করেছি, সিঙ্গেল ক্রচেট। গোল্লা পাকিয়ে নিয়েছি লাছিটাকে। তারপরে আমি সাদা সুতো, সাদা ক্রচেটের সুতো, সুতোর কুরুশ ব্যবহার করেছি। 9 নম্বর 3/4 সুতোর কুরুশ, খুব সরু কুরুশ। একটু মোটা কুরুশ নিয়ে এই ক্রচেটের সুতোটাকে ডাবল করেও কিন্তু তোমরা এই মোটিফ বানাতে পারো। মোটামুটি মিনিট 15 মতো সময় নেবে এই মোটিফ তৈরি করতে। তো দেখে নিই আমি কি করে করেছি। অনেক দিন ইচ্ছা ছিল যে কুরুশের তৈরি কিছু জিনিস আমি তোমাদের কাছে নিয়ে আসব, তো সেই ইচ্ছাটা আমার আজকে পরিপূর্ণ হলো। তো দেখে নেওয়া যাক। একটা চেন করলাম, একটা চেন করে নিয়ে মানে একটা হোল তৈরি করে একটা নট তৈরি করলাম। এবারে 8টা চেন করব। 1 2 3 4 5 6 7 8, 8টা চেন। প্রথম চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এটাকে সার্কেলটাকে সিকিওর করে নেব। হয়ে গেল, এই একটা সার্কেল তৈরি হলো। এইবারে এই সার্কেলটাকে কেন্দ্র করে আমাকে 14টা ডিসি মানে ডবল ক্রচেট করতে হবে। তার জন্য আমাকে প্রথমেই 3টে চেন করতে হবে। এই 3টে চেন ডবল ক্রচেট হিসাবে ব্যবহার হবে, 1 নম্বর ডবল ক্রচেট। এবারে আমাকে তাহলে আর 13টা ডবল ক্রচেট তৈরি করতে হবে। তো এটাকে নিয়ে গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12, 13, এই 14, 14টা ডিসি কমপ্লিট। প্রথমে যে তিনটে চেন করেছিলাম, ফার্স্টে 1 2 3, এই 3 নম্বর চেনের মাথার উপরের যে তৃতীয় চেন, সেখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এটাকে সিকিওর করে নেব। এই প্রথম রাউন্ড আমার কমপ্লিট হয়ে গেল। দেখো 14টা লং করেছি, প্রথম রাউন্ড আমার কমপ্লিট। এইবারেতে তিনটে চেন করব, 1 2 3, এই তিনটে চেন করব। তিনটে চেন করে আমাকে 14টা স্পেস তৈরি করতে হবে। তার জন্য তিনটে চেন করব। তিনটে চেন করে নিয়ে এই পাশের স্পেসেতে একটা ডিসি করব, তাহলে আমার একটা স্পেস তৈরি হলো। এইবারে আবার দুটো চেন করব। দুটো চেন করে এই প্রত্যেকটা স্পেসেতে একটা করে ডিসি করব, একটা করে ডিসি করব, দুটো করে চেন করব। এই করতে করতে কিন্তু আমার 14টা স্পেস তৈরি হয়ে যাবে। তবু আমি একটু খুলে দিলাম, কারণ এখানটা একটু মনে হচ্ছে আমার ভুল হয়েছে। এইখানটায় স্পেসটা পাচ্ছি। এই দুটো স্পেস তৈরি হয়ে গেল। তারপরে আবার দুটো চেন করব, আবার পাশে একটা স্পেসেতে ডিসি করব, আবার দুটো চেন করব, আবার পাশের স্পেসে একটা ডিসি করব। এইভাবেই কিন্তু আমার 14টা ডিসি তৈরি হবে, একটা করে ডিসি, দুটো করে চেন, এরকম করে 14টা স্পেস আমায় তৈরি করতে হবে। দুটো চেন, একটা ডিসি, দুটো চেন, একটা ডিসি, এইভাবেতেই এই রাউন্ডটাকে আমায় শেষ করতে হবে। তো করে নিই রাউন্ডটা শেষ, তারপরে আবার তোমাদের সাথে পরবর্তী রাউন্ডে আসছি। ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি কোনো রকম এডিট করি না, আমি যেটাই করি শ্যুট সেটাই তোমাদের কাছে আমি নিয়ে আসি। তোমরা একটু ধৈর্য ধরে দেখো। দেখো কটা স্পেস তৈরি করলাম, 1 2 3 4 5 6 7 8 9 10। এইখানে একটা স্পেস, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12, দুটো চেন, 13। এইবারে দুটো চেন করলাম। এই যে 3 নম্বর তিনটে চেন করেছিলাম, তার মাথার উপরে যে চেনটা সেটাতে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এই রাউন্ড কমপ্লিট করলাম। দেখো একটা স্পেস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা স্পেস তৈরি হয়ে গেল। এবারে তিনটে চেন, না এখানে দুটো চেন করলাম, দুটো চেন, প্রত্যেকটা স্পেসে দুটো করে চেন হবে, 5টা করে ডিসি হবে। 1 2 3 4 5, 5টা ডিসি, দুটো চেন, পাশের স্পেসে একটা এসসি মানে সিঙ্গেল ক্রচেট, আবার দুটো চেন। এই অর্ডারেই পুরো জিনিসটা হতে থাকবে। দুটো চেন, 5টা ডিসি, দুটো চেন, একটা সিঙ্গেল ক্রচেট, এইভাবেতে এই পুরো রাউন্ডটা কমপ্লিট হবে। দেখতে থাকো, 5টা ডিসি করছি, দুটো হলো, 3 4 5, 5 নম্বর ডিসি শেষ হলো, দুটো চেন করলাম, পাশের স্পেসেতে একটা সিঙ্গেল ক্রচেট, আবার দুটো চেন করলাম, আবার 5টা ডিসি, 1 2 3 4 5, 5টা ডিসি, দুটো চেন, পাশের স্পেসে একটা এসসি, আবার দুটো চেন। এই অর্ডারেই চলতে থাকবে। এই প্যাটার্নগুলো 7টা তৈরি হবে, 3টে তৈরি হয়েছে, এই প্যাটার্নগুলো 7টা তৈরি হবে। এর ফাঁকেই তোমাদেরকে দেখিয়ে নিই ডিসি কী করে তৈরি করছি। একটা সুতোর প্যাচ মারবো, মেরে তারপরে সুতোটাকে টানবো, দু ঘর বুনবো, পরের পাটে আবার দু ঘর বুনবো, এতেই আমার ডিসি হয়ে গেল। 1 2, 3, 4, 5, 5টা ডিসি এক একটা স্পেসে, দুটো করে চেন, পাশের স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট। সিঙ্গেল ক্রচেটটাও কী করে করবো দেখিয়ে নিই। এখানে সুতো পাচাবার দরকার নেই, জাস্ট স্পেসের মধ্যে হুক পরাবো, সুতো টানবো, দুটো ঘর থাকবে, টেনে নেব। এই আমার সিঙ্গেল ক্রচেট হয়ে গেল। এইবারে আবার দুটো চেন, পাশের স্পেসে 5টা ডিসি, 1, 2, 3, 4, 5, 5টা ডিসি হয়ে গেল। আবার দুটো চেন, একটা এসসি পাশের স্পেসে, আবার দুটো চেন, পাশের স্পেসে 5টা ডিসি, 1, 2, 3, 4, 5, 5টা ডিসি, দুটো চেন, একটা এসসি পাশের স্পেসে, দুটো চেন, আবার 5টা ডিসি পাশের স্পেসে, 1, 2, 3, 4, 5, 5টা ডিসি, দুটো চেন, পাশের স্পেসে একটা এসসি। আমার সেকেন্ড রাউন্ড শেষ হলো। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা পাপড়ি হলো। এইবারে কিন্তু লাস্ট রাউন্ড শেষ মানে পরবর্তী রাউন্ডে যাওয়ার আগে এই রাউন্ড শেষ করছি। একটা চেন করব। এই যে দুটো চেন করেছিলাম, এই স্পেসটার মধ্যে একটা সিঙ্গেল ক্রচেট করে দিলাম, শেষ হয়ে গেল। আবার দেখিয়ে দিচ্ছি, এটা শেষ রাউন্ড, রাউন্ডের শেষ অংশ। এইখানে একটা চেন করব, একটা চেন করে এই দুটো যে চেনের স্পেস আছে এইখানটায় একটা সিঙ্গেল ক্রচেট করে দেব, দিয়ে একটা চেন করব। এর পরবর্তী রাউন্ডটা যেটা হবে সেটাতে এই যে 5টা লং হয়েছে, 5টা ডিসি হয়েছে এই স্পেসটায়, এই 5টা ডিসির মাথার উপরে একটা করে সিঙ্গেল ক্রচেট হবে, একটা করে চেন হবে। এই করে এই পাপড়ির মাথার উপরটাকে শেষ করবো। এটাই কিন্তু শেষ রাউন্ড। দেখে নিই, একটা এসসি একটা চেন, একটা এসসি একটা চেন, একটা এসসি একটা চেন, একটা এসসি একটা চেন, একটা এসসি একটা চেন। এই দেখো 5টা এসসি হয়ে গেল, একটা চেন হয়ে গেল। এবার এই 2 নম্বর স্পেসের জায়গায় এখানে একটা এসসি একটা চেন, আবার এই 5টা এসসি 5টা ডিসি যে করেছিলাম তারখানে যে দুটো চেন ছিল সেই চেন স্পেসের এখানে আরেকটা এসসি হবে, সিঙ্গেল ক্রচেট হবে, একটা চেন। এই অর্ডারেই কিন্তু চলতে থাকবে। 2 নম্বর চেনের স্পেসে একটা এসসি একটা চেন, তারপরে 5টা ডিসির মাথার উপরে একটা করে চেন হবে, একটা করে এসসি হবে, আবার এইদিকে দুটো এসসি দুটো চেনের মধ্যে একটা এসসি হবে, একটা চেন, আবার এই স্পেসটার মধ্যে দুটো, এই যে 2 নম্বর দুটো চেনের যে স্পেস এখানে একটা এসসি হবে, একটা চেন হবে। এই অর্ডারেই কিন্তু এই লাস্ট পার্ট হবে। দেখো পাপড়ি মাথার উপরে 5টা এসসি হবে, মাঝখানে একটা করে চেন থাকবে। করে নিই, 1 2 3 4 5, 5টা এসসি হলো, একটা করে চেন থাকলো। এইবারে একটা চেন, 2 চেনের স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট, একটা চেন, আবার 2 চেনের স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট, একটা চেন, আবার 5টা ডিসির মাথার উপরে 5টা সিঙ্গেল ক্রচেট, একটা করে চেন মাঝখানে থাকবে। এইভাবে এই অর্ডারেই এই লাস্ট অংশ শেষ হবে। দেখে নিই শেষ পর্যন্তই তোমাদের সাথে থাকি, কারণ এটা কোনো এডিট নেই, পিওর আমি যেটা ভিডিও করছি সেটাই আমি তোমাদের কাছে রাখবো। এটা 5 মিনিট খুব তাড়াতাড়ি হলে, আর খুব দেরি হলে এক একটা মোটিফ 10 মিনিট মতো সময় লাগবে। আর অফুরন্ত এরকম মোটিফ রেডি করে তোমরা অ্যাপ্লিক হিসাবে যে কোনো মেটেরিয়ালে, ড্রেস মেটেরিয়ালে হোক, যে কোনো কুশন কাভার, বিছানার চাদর, ডেকোরেটিভ অবশ্যই, সেগুলোতে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। ব্লাউজ পিস, কামিজ, কুর্তি, ওড়না, যে কোনো জিনিসে কিন্তু তোমাদেরকে যদি মনে হয় অ্যাপ্লিকের কাজ করতে চাও, তোমরা কোনো রকম অ্যাপ্লিক কিনতে হবে না, নিজেই এরকম কুরুশ নেবে, ক্রচেটের সুতো নেবে, শুরু করে দাও কাজ। কারণ আমার তো ভীষণ ভালো লাগে কাজ করতে, এই সেলাইগুলো করতে। তো তোমাদের মধ্যেও যদি সেই ভালো লাগা ভালোবাসাটা ছড়িয়ে দিতে পারি, তাহলেও আমার খুব ভালো লাগবে। মানে আমি তোমাদের কাছে খুব কৃতজ্ঞ যে আমার ছোট ছোট কাজগুলো তোমরা ভালোবাসছো, দেখছো, সাবস্ক্রাইব করছো আমার চ্যানেলটাকে। আমার এটাই প্রাপ্তি, এটাই পাওনা, আর কিছু না। কারণ আমি সেলাই করতে ভালোবাসি, সেই ভালোবাসাটা তোমাদেরকে দেখিয়ে আমি শেয়ার করে নিতে চাই। আর এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে। কমেন্ট সেকশান খোলা থাকলেও সেখানে কমেন্টে জানাতে পারো আমার কাজ তোমাদের কেমন লাগে, বা যদি কিছু বলার থাকে জানাতে পারো, আমি রিপ্লাই করব, দেখব, আমার ভালো লাগে। অবশ্যই এক বন্ধু রিপ্লাই করে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে যে ফিশবোনের স্টিচটায় সে একটা কমেন্ট করেছে, দারুণ লেগেছে আমার। ধন্যবাদ বন্ধু, এইভাবেতেই পাশে থেকো। আর আমার ভালোবাসার অংশ হিসাবে তোমরাও আমার সাথে এই সেলাইয়ের মাধ্যমে জুড়ে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি লাস্ট জায়গায় চলে এসেছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটু ধৈর্য ধরে দেখো। দেখো বন্ধুরা, শেষের যে 2 নম্বর চেনের স্পেসে এসেছি, সেখানেও একটা সিঙ্গেল ক্রচেট করে দেব, একটা চেন করে দেব। এইবার শেষ ফুলটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবারে এইখানে পাশে একটা স্পেসে, এই যে এই ছোট্ট একটা স্পেস, এখানে একটা সিঙ্গেল ক্রচেট করবো না এখানটায়, এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এই লাইনটা, এই রাউন্ডটা শেষ করে দেব। এরপরে সুতোটাকে কেটে দেব, কেটে দিয়ে পিছনে আমি সুতোটাকে নিয়ে নেব। জাস্ট এটা দেখার সৌন্দর্য, কারণ কাজ নিখুঁত না হলে সেটা দেখতে ভালো লাগে না। আর সুতোগুলো তো পিছনে সিকিওর করে দিতেই হবে, কারণ খুলে নইলে খুলে যাওয়ার চান্স থাকবে। দেখো এই যে ল্যাচটা, এটাকে আমি কাটবো না, কারণ কাটলে একটু চাপ থাকে, মনের মধ্যে থাকে যদি খুলে যায়। এমন করে সুতোর ভিতরে দিয়ে গেঁথে দেব যাতে বোঝা পর্যন্ত যাবে না যে আমি কোন সুতো কোথায় নিয়ে গেছি। এই হাইড অ্যান্ড সিকের ব্যাপার আর কি। তো আমার একটা ইচ্ছা সবসময় থাকে যে যে কাজই করবো না কেন বেশ নিখুঁত পরিপাটি হবে সেই কাজটা, তাহলে করেও শান্তি, দেখেও শান্তি, এরকম একটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো দেখো এটা সামনের পার্ট আর এটা পিছন পার্ট। খুব মাইনরলি দেখলে বোঝা যাবে কোথায় কি আমি সুতো পেঁচিয়েছি, খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। 7 পাপড়ির কুরুশের ফুল। মোটামুটি 20 মিনিট মতো সময় নিলাম তোমাদের, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। এরকম ফুল তৈরি করে তোমরা মোটিফ হিসাবে ব্যবহার করতে পারো।
আর আবেদন রইল তোমাদের কাছে, আমার কাজগুলি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমাকে একটু সাপোর্ট করার জন্য। আর ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানিও কেমন লাগবে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে। নতুন সেলাই নয়, পুরনো সেলাইকে নতুন রূপে পাওয়া, এটাই আমার সবথেকে বড় কথা, যে সেলাই কখনো আমার কাছে পুরনো হয় না। আমি সবসময় সেলাইকে নতুনভাবেই দেখি, তো সেটা স্টিচেরই কাজ হোক বা অ্যাপ্লিক ট্যাপ্লিক যাই হোক না কেন। এটা একটা নতুনত্ব জিনিস আমার তোমাদের কাছে দেখানোর ইচ্ছে ছিল। এক নাগাড়ে স্টিচ করছি, একটু কুরুশের কাজ তোমাদের কাছে নিয়ে এলাম, কুরুশের কাজ তোমাদেরকে দেখালাম। এরকম কুরুশের কাজ তোমরাও করতে পারবে। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে, পুরনো সেলাই নতুন করে পাবো সেখানে তোমাদের সাথে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।